আশা করি সব মানুষই ভালো কিছু করতে চায়, জানেন, সব কিছু ভালো জিনিস করতে চায়। তার যদি জ্ঞান থাকে, বিবেক থাকে, সব কিছু করা সম্ভব। আপনার কাছে আমি একটা কিছুই চাই, যার বিবেক বুদ্ধি দিয়ে আল্লাহরে স্মরণ করতে পারেন, সে দুনিয়া বড় কিছু করতে পারবো আজীবনে। যদি একটা জিনিস চিন্তা করেন, আপনি চুরি, ডাকাতি, হারাম টাকা খায়া এটি কিছুই পাইবেন না, এই দুনিয়া কিছুই না এটি, এটা জানেন? বিষয়টা বুঝাই। হারাম জিনিস, এই যে মনে করেন চুরি করলেন, ঠিক আছে, মাইসের কাছ থেকে টাকা চুরি করে খাইলেন দশ লাখ, এই মনে করেন বিশ লাখ, পঞ্চাশ লাখ, এই পাঁচ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এরকম করে টাকাগুলা খাইলেন সরকারি অফিস থেকে। মনে করেন আপনি একটা সরকার, সরকার বলতে কি সরকারি লোক, সরকার আপনার সরকারি লোক দিছে চাকরি দেওয়ার লেগে, আপনি মনে করেন দশ হাজার টাকা খাইছেন, দশ লাখ টাকা খাইছেন মাসের কাছ থেকে, হেরি জবাব দিবে, দিতে হবে না? কার কাছে জবাব দিবেন? আল্লাহর কাছে জবাব দিতে হইব। আর কবরে গেলে কিন্তু শান্তি পাবেন না। আসল কি, এসব খায়া কোনো লাভ হইব না। আর এইসব খায়া কিন্তু আল্লাহর আল্লাহ কিন্তু ক্ষমা করবো না। হ্যাঁ, ক্ষমা করবো, এটি খায়া কিন্তু আপনি কবরে যায় শান্তি পাবেন না। মানুষের কষ্ট টাকা, অনেক কষ্ট করে রিজিকের কাম, পায়ের মানে কাজ করে অনেক কষ্ট করে, মনে করেন প্রচুর কাজ করে মানুষে কষ্টের টাকা খায়া আপনি নিজেরে এরকম করেন না। চাকরি দেন, ভালো কিছু করেন, মানুষে একটু ভালো যেন, হ্যাঁ ঠিক আছে, খুশি হয়। খুশি হইলে তারপর আপনার দোয়া দোয়া করে দিব, মানে দোয়া দোয়া দিয়ে দিব, ঠিক আছে আল্লাহ হ্যাঁ একটা একটু ভালো রাখেন, চেষ্টা করেন, খুব মানে মনে মনে কিছু কইতে পারবো মানুষে। যদি মানুষের এখানে বিবেকটা জানি না, বিবেক অনেকটি আছে দেশের জন্য খুব মানে দেশের জন্য কিছু ভালো লোক আছে, আবার কিছু খারাপ লোক বেশি আছে, টাকা মাইরা খায় মানুষের, এর কিন্তু কবরে গেলে শান্তি পাইব না। হ্যাঁ, দিনের আল্লাহর রাস্তায় যাই সুন্দরভাবে, এসব হারাম, এসব টাকা, জিনা মিনা সব বাদ দিয়ে আস, আল্লাহর রাস্তায় যান, সুন্দর হইব, মনটা ফ্রেশ করে, মানুষের কষ্ট না দেন। যদি মানুষের কষ্ট দেন, আপনিও কিন্তু কষ্টতে ভুগবেন, অনেক কষ্টতে। হ্যাঁ, সময় মাথাটায় কইবেন কি জন্য আমি এত কষ্ট পেলতাছি। হ্যাঁ, ভাববেন আপনি যে কষ্টটা দিছেন আরেকজনকে, সে কষ্টটা কিন্তু আপনি পাইতেছেন, এটা আপনার ফয়সালা, বুঝতে হইব। এটা মানুষের বিবেক আহে ভালো রাস্তায় আল্লাহর, কিন্তু এরকম কামটি করেন না, মানুষের কষ্ট দিয়া হারাম টাকা খাইছেন, ওই চুরি করছেন, এইটা ওইটা, এসব করেন না। আর আমি সুন্দরভাবে গুছায় কইতে পারি নাই, ঠিক আছে? আর আমার থেকে একটু শিখে নিয়েন, আর ভালো করে কইতে পারি নাই, এই জন্য আমার আশা করি আস্তে আস্তে সব সুন্দরভাবে কমু। একটা হাতে মাইক নিছি, তাই বললেন না, কিন্তু মাইকটা রাখতে হয় এদিকে বাসটা, ঠিক আছে? আশা করি কিন্তু আরো দিনকাল কিছু ভিডিও ছাড়বো, সুন্দরভাবে বলবো আপনাদের জন্য। আর হাদিস বলতে আমি হাদিস জানি না, যে রাস্তাগুলো আমার হইছে যে আল্লাহর রাস্তায় গেলে খুব ভালো হয়, ঠিক আছে, কিন্তু জ্ঞান ফিরে মানুষের। আশা করি কিন্তু আমি আল্লাহ আমি আল্লাহর পথেই চলি বেশিরভাগই, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহর স্মরণ করি, সবকিছু বুঝতে পারি। আশা করি আপনারাও কিন্তু বিবেকের কাজ করবো, আশা করি আল্লাহর রাস্তায় চলবেন, হারাম হারাম টাকা খায়েন না কোনো কিছু। আমি কিন্তু আসলে কিছুই খাইনি, আপনি জাস্ট কিন্তু চিন্তা করলে অনেক কিছুই করা যায়, বিবেক অনেক কিছু, আল্লাহ অনেক কিছুই দিব, ঠিক আছে? আল্লাহর কাছে চান, সব কিছু দিবে, ঠিক আছে? আর আসসালামু আলাইকুম, শেষ করতেছি আমি, ঠিক আছে? আপনারা যেন সুস্থভাবে থাকেন, ভালো থাকেন আমি চাই। আর বেশি করে আল্লাহরে স্মরণ করবেন, ভয় রাখবেন, মানুষের কষ্ট দিয়েন না, ঠিক আছে? আমি কষ্ট পাইছি, অনেক কিছুই কষ্ট পাইছি, আর চিন্তাও করি। আপনারা চিন্তা করলে অনেক কিছুই পারবেন, আমি চিন্তা করি অনেক কিছুই চিন্তা করি।
আল্লাহ হাফেজ। আজকের জন্য আমি বিরতি রাখছি, আবার ভিডিও নিয়ে আসবো, তারপরে দেখবেন। মানে এটা ঠিকভাবে হয় নাই, এই জন্য আশা করি আরো সুন্দরভাবে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।